ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশা করি শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের জানাবো আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী তিনটি কথা। সেগুলি হলো, যে ব্যক্তি পবিত্র বৈশাখ মাসের সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিসের দর্শন করে, সেই ব্যক্তির জীবন শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হয় এবং সেই ব্যক্তির জীবনে যেটা সে চায় সেটাই সে পায়। অর্থাৎ সেই ব্যক্তির জীবনে সফলতা আসে চুম্বকের মতো। বন্ধুরা, ভিডিওটিতে বলা এই তিনটি জিনিস যদি এই পবিত্র বৈশাখ মাসে আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করেন, তাহলে এর ফল আপনারা এক মাসের মধ্যেই, অর্থাৎ এই পবিত্র বৈশাখ মাসের মধ্যেই পাবেন। এক অভাবনীয় পরিবর্তন আপনাদের জীবনে ঘটবে, যে ধরনের পরিবর্তন আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না, ঠিক সেই ধরনের পরিবর্তনই আপনাদের জীবনে ঘটবে। কারণ বন্ধুরা, এই পবিত্র বৈশাখ মাস হলো ভগবান শ্রীহরি বিষ্ণুর মাস। তাই এই তিনটি জিনিসের দর্শন যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দর্শন করতে পারেন, তাহলে আপনার জীবনে সমস্ত বাধা তো কেটে যাবেই, তার সাথে আপনার জীবনে আসবে এক আমূল পরিবর্তন। বন্ধুরা, আপনার যদি অর্থ সমস্যা থেকে থাকে তাও কেটে যাবে। আর এর সাথে যদি আপনার কোনো শারীরিক বা মানসিক সমস্যা, অর্থাৎ যদি মন চঞ্চল হয়, তাও কেটে যাবে। তাই বন্ধুরা, এই পবিত্র বৈশাখ মাসে সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিসের দর্শন অবশ্যই করবেন। কারণ বন্ধুরা, আমাদের শাস্ত্র মতে, অর্থাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে এই মানব জন্ম অত্যন্ত দুর্লভ হয়। তাই একমাত্র মানব জন্ম লাভ করেই আমরা ঈশ্বরকে প্রাপ্ত করতে পারি। কিন্তু শাস্ত্র মতে কয়েকটি নিয়ম আছে, যদি সেইগুলি আমরা পালন করতে পারি তাহলে জীবনে দুঃখ কষ্ট থেকে আমরা মুক্তি পেতে পারব। তেমনই সুখ ও শান্তির ছোঁয়াও লাগবে আমাদের পরিবারে। তাহলে চলুন এটা একে একে জেনে নেওয়া যাক। বন্ধুরা, এটা জানানোর আগে আপনাদের কাছে অনুরোধ, প্রথমে সম্পূর্ণ ভিডিওটি মন শান্ত রেখে দেখবেন। তারপর যদি ভালো লাগে বা তথ্যমূলক মনে হয় তাহলে ভিডিওটি একটি লাইক করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, প্রথমে আপনাদের বলবো, আমি যে তিনটি জিনিসের কথা আপনাদের জানাতে চলেছি তা মনে পূর্ণ ভক্তি ও বিশ্বাস থেকে কাজটা করতে থাকুন। শুধুমাত্র কিন্তু পাওয়ার জন্যই করবেন না, তবেই একদিন অনেক কিছু আপনি পাবেন। প্রথমত বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকের উচিত নিজেদের হাতের কর দর্শন করা। কারণ শাস্ত্র মতে আমাদের হাতের করে বা তালুর অগ্রভাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্নভাগে প্রভু গোবিন্দ বাস করেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ঘুম থেকে উঠে নিজের হাতের কর দর্শন করা এবং তাদের উদ্দেশ্যে প্রণাম জানানো। বন্ধুরা, মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী ও শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তি দিন শুরু করে সেই ব্যক্তির জীবনে সফলতা অবশ্যই আসবে। আর বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে সেই ব্যক্তির দুঃখ, দারিদ্রতা, কষ্ট, রোগ ব্যাধি এগুলির বিনাশ হবে। তথা বন্ধুরা, এই ক্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু সহজেই মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারবেন আর মাতা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় জীবনে সমস্ত বাধা বিপত্তি, দুঃখ, রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করতে পারবেন। এছাড়াও হাত দর্শন করার সঙ্গে সঙ্গে আপনি যদি একটি মন্ত্রের জপ করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি জীবনে কিছু শুভ ভালো ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, সেই মন্ত্রটি হল করাগ্রে বসত লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দায় প্রভাতে কর দর্শনাম। অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং মূল ভাগে ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করেন এবং এনাদের আমি দর্শন করে থাকি। বন্ধুরা, এবার আপনাদের আমি দ্বিতীয় বিষয়টি সম্পর্কে বলবো। বন্ধুরা, শাস্ত্র মতে মনে করা হয় প্রত্যেক ব্যক্তির সপ্তাহে একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উঠোনে পাখিদের খেতে দেওয়া। আর আপনাদের যদি ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তাহলে বুঝবেন ভগবান স্বয়ং আপনাকে এই সংকেত দিচ্ছেন যে আমাদের প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়া এবং উঠানে আসা পাখিদের খেতে দেওয়া প্রয়োজন। সুতরাং বন্ধুরা, আমাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই অভ্যাস করা উচিত এবং এই কাজটিও করা উচিত। এর ফলে আমাদের মন ও মস্তিষ্ক সতেজ থাকবে এবং জীবনে সফলতা বহন করে নিয়ে আসবে।
বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। সুতরাং এই ব্রহ্ম মুহূর্তের সময়টিতে আমাদের পৃথিবীতে বহু ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে। এছাড়াও ভোর 3টে থেকে 5টার মধ্যে যে সময়, সেই সময় বায়ুমণ্ডলের কসমিক এনার্জি অত্যন্ত বেশি পরিমাণে বৃদ্ধি পায়, যা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো এবং মঙ্গলজনক। সুতরাং এই সময় যে ব্যক্তি ঘুম থেকে ওঠেন তার জীবন ও মন অত্যন্ত সুস্থ এবং সবল থাকে। এবং আপনি যদি এই মুহূর্তে উঠানে আসা পাখিদের খেতে দেন, তাহলে জেনে রাখবেন আপনি ব্রহ্ম মুহূর্তে এক অনেক বড় পুণ্যের কাজ করছেন। আর যারা ইতিমধ্যেই এই কাজটি করে আসছেন তারা আমার এই কথাটির মর্মার্থ উপলব্ধি করতে পারবেন। এটা এক বড় আনন্দের অনুভূতি। বন্ধুরা, এই কাজটি মনে বিশ্বাস রেখে নিয়মিত করতে পারলে আপনি সফলতার চরম শিখরে পৌঁছাতে পারবেন। মনে করা হয় ব্রহ্ম মুহূর্তে যে পরিবারে এই কাজটি করা হয় সেই পরিবারে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন। বন্ধুরা, তৃতীয় বিষয়টি হল, যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম, আরাধনা, পূজা অর্চনা ইত্যাদি করেন, তাদের অবশ্যই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান পর্ব সেরে নিয়ে তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা ইত্যাদি জিনিসের দর্শন করা, তারপর ঈশ্বরের কাছে বসে কিছুক্ষণ ঈশ্বরের নাম কীর্তন করা। কারণ যেই দিন ভগবানের নাম দিয়ে আপনার সকাল শুরু হয়, সেই দিন কিন্তু সত্যি অন্যরকম এক অনুভূতি হয়, আনন্দের সাথে দিন কাটে। এরপর নিজের পিতামাতা এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনি নিজের কাজ শুরু করুন। বন্ধুরা, যে ব্যক্তি প্রতিদিন এই নিয়মগুলি পালন করেন সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ঋণ, দোষ, পাপ এগুলি খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সেই ব্যক্তির জীবনে শুভ শক্তি বৃদ্ধি পায় এবং পুণ্যের মাত্রা বাড়তে থাকে। এর ফলে সেই সকল ব্যক্তিরা প্রতি কাজেই সফলতার মুখ দেখতে পায়। বন্ধুরা, প্রায় সব জায়গাতেই আমাদের বাড়ির আশেপাশে এমন দু একজন ব্যক্তিকে আপনি দেখতে পাবেন যারা খুব সকালবেলায় ঘুম থেকে ওঠেন, এই কাজগুলি করে থাকেন। লক্ষ্য করে দেখবেন তারা সুস্বাস্থ্যের অধিকারী হন। সুতরাং বুঝতেই পারছেন এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী এবং এই জিনিসটির আমাদের স্বাস্থ্য বা জীবনের উপরে যে একটা দৈবিক প্রভাব রয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করুন এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বা সম্ভব হলে তিনটি অভ্যাস প্রতিদিন আয়ত্ত করার। আর আপনি ইতিমধ্যেই যদি এই কাজগুলি করে থাকেন তাহলে তা কমেন্টে অবশ্যই লিখে যাবেন।
তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছি। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি আজ শেষ করলাম। ধন্যবাদ।